বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি পাঠ করছিলাম আল বিদায়া ওয়ান নিহায়া গ্রন্থটি। গ্রন্থটি লিখেছেন আবুল ফিদা হাফিজ ইবনে কাসির আদ দামেস্কি রহমতুল্লাহি আলাইহি। বইটি বাংলায় অনুবাদ করেছেন মাওলানা সৈয়দ মোহাম্মদ এমদাদুদ্দিন, মাওলানা মোহাম্মদ মহিউদ্দিন, মাওলানা বোরহানউদ্দিন, মাওলানা মোহাম্মদ আবু তাহের। আমরা পাঠ করছিলাম জিন সৃষ্টি ও শয়তানের কাহিনী। এ পর্যায়ে আমরা কোরআনের বিভিন্ন আয়াত এবং হাদিসের বিভিন্ন আয়াতের ব্যাখ্যাসমূহ জানছিলাম। এখানে উল্লেখ্য একটি হাদিস, এর আয়াতটির অর্থ হলো এরকম: শয়তানের থেকে লব্ধ জাদু মানুষ শয়তান হোক বা জিন শয়তান, দুই পরম আপনজনের মাঝে বিচ্ছেদ সৃষ্টি হওয়াই তার পরিণতি। এজন্যই শয়তান সে ব্যক্তির চেষ্টা সাধনায় কৃতজ্ঞতা জ্ঞাপন করে থাকে যার দ্বারা এ কাজ সাধিত হয়। মোট কথা, আল্লাহ যাকে নিন্দা করেছেন ইবলিশ করে তার প্রশংসা, এবং যার প্রতি আল্লাহ হন রুষ্ট শয়তান হয় তার প্রতি প্রসন্ন, তার প্রতি আল্লাহর লানত। এদিকে আল্লাহ তাআলা বিভিন্ন প্রকার অনিষ্ট, সেগুলোর মাধ্যমসমূহ এবং সেগুলোর অশুভ পরিণতি থেকে রক্ষার উপায় হিসেবে ফালাক ও নাস দুটো সূরা নাজিল করেছেন। বিশেষত সূরা নাস, যার মর্ম হল, বলো, আমি শরণ নিচ্ছি মানুষের প্রতিপালকের, মানুষের অধিপতির, মানুষের ইলাহের নিকট আত্মগোপনকারী কুমন্ত্রণাদাতার অনিষ্ট থেকে, যে কুমন্ত্রণা দেয় মানুষের অন্তরে, জিনের মধ্য থেকে অথবা মানুষের মধ্য থেকে। 114 নম্বর সূরা 1 থেকে 6 নম্বর আয়াত। সহিহ বুখারী ও মুসলিম আনাস রাদিয়াল্লাহু আনহু সূত্রে এবং সহিহ বুখারীতে হুসাইন কন্যা সাফিয়া রহমতুল্লাহি আলাইহি সূত্রে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শয়তান আদম সন্তানের শিরায় শিরায় চলাচল করে থাকে। হাকিম আবু ইয়ালা আল মুসিলি বর্ণনা করেন যে আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শয়তান আদম সন্তানের হৃৎপিণ্ডের উপর তার নাকের অগ্রভাগ স্থাপন করে আছে। যদি আদম সন্তান আল্লাহকে স্মরণ করে তাহলে শয়তান পিছিয়ে যায়, আর যদি সে আল্লাহকে বিস্মৃত হয় তাহলে শয়তান তার হৃদয়কে কবজা করে নেয়। এটাই হলো আল ওয়াসওয়াসিল খন্নাস বা আত্মগোপনকারীর কুমন্ত্রণা। উল্লেখ্য, যেভাবে আল্লাহর মৌখিক জিকির অন্তর থেকে শয়তানকে বিতাড়িত করে, ঠিক সেভাবে তা মানুষকে আল্লাহর কথা স্মরণ করিয়ে দেয়, ভুলে যাওয়া ব্যক্তিকেও স্মরণ করিয়ে দেয়। যেমন আল্লাহ তাআলা বলেন, যদি তুমি ভুলে যাও তবে তোমার প্রতিপালককে স্মরণ করবে। সূরা 18 নম্বর আয়াত 24। আবার মুসা আলাইহিসসালাম এর সঙ্গী তাকে বলেছিলেন, শয়তানই তার কথা বলতে আমাকে ভুলিয়ে দিয়েছিল। 18 নম্বর সূরার 63 নম্বর আয়াত। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, শয়তান তাকে তার প্রভুর নিকট তার বিষয় বলার কথা ভুলিয়ে দিল। 12 নম্বর সূরার 42 নম্বর আয়াত। অর্থাৎ ইউসুফ আলাইহিসসালাম যখন সাকিকে বলেছিলেন যে তুমি তোমার মনিবের নিকট আমার কথা বলবে, সে তার মনিব বাদশাহর নিকট তা বলতে ভুলে গিয়েছিল, আর এ ভুলে যাওয়াটাই ছিল শয়তানের পক্ষ থেকে। ফলে ইউসুফ আলাইহিসসালাম কয়েক বছর কারাগারে অবরুদ্ধ থাকেন। এজন্যই আল্লাহ তাআলা পরে বলেন, দুজন কারাবন্দীর মধ্যে যে মুক্তি পেয়েছিল এবং দীর্ঘকাল পরে যার স্মরণ হলো সে বলল। ইউসুফ সূরা আয়াত 45 নাম্বার। ইমাম আহমদ রহমতুল্লাহি আলাইহি বর্ণনা করেন যে আসিম রহমতুল্লাহি আলাইহি বলেন যে আমি আবু তামিমা রহমতুল্লাহি আলাইহিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সওয়ারিতে তার পেছন উপবেশনকারী এক ব্যক্তি থেকে বর্ণনা করতে শুনেছি যে একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে তার গাধা হোঁচট খায়। তখন আমি বললাম, শয়তান বদনজর করেছে। আমার একথা শুনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শয়তান বদনজর করেছে বলো না, কেননা যখন তুমি বলবে শয়তান বদনজর করেছে, তখন সে গর্বিত হয়ে যাবে আর বলবে, আমার শক্তি দ্বারা আমি তাকে ধরাশায়ী করেছি। আর যখন তুমি বলবে বিসমিল্লাহ, তখন ছোট হতে হতে সে মাছির ন্যায় হয়ে যায়। এই হাদিসটি কেবল ইমাম আহমদই বর্ণনা করেছেন, এর সনদ উত্তম। ইমাম আহমদ রহমতুল্লাহি আলাইহি বর্ণনা করেন যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ মসজিদে এলে শয়তান মানুষকে এভাবে বশীভূত করে যেভাবে কেউ তার বাহনকে শান্ত করে একান্তে বসার ন্যায়, তারপর তাকে লাগাম পরিয়ে দেয়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, লক্ষ্য করলে তোমরা তা দেখতে পাবে, শয়তান যাকে কোণঠাসা করে দেখবে সে নত হয়ে কেবল আল্লাহকে স্মরণ করতে থাকে, আর যাকে লাগাম পরায় সে মুখ খুলে হা করে বসে থাকে, আল্লাহর জিকির করে না। ইমাম আহমদ রহমতুল্লাহি আলাইহি এককভাবে হাদিসটি বর্ণনা করেছেন। ইমাম আহমদ রহমতুল্লাহি আলাইহি বর্ণনা করেন যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বদ নজর যে হয়ে থাকে তা সত্য, তাতে শয়তান ও বনি আদমের হিংসা বিদ্যমান থাকে।
তার আরেক বর্ণনায় আছে যে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিকট এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার মনে এমন এমন কল্পনা জাগ্রত হয় যে তা ব্যক্ত করার চাইতে আকাশ থেকে পড়ে যাওয়াই আমার নিকট শ্রেয় মনে হয়। শুনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহু আকবার, সমস্ত প্রশংসা সে আল্লাহর যিনি শয়তানের চক্রান্তকে কুমন্ত্রণায় পরিণত করে দিয়েছেন। ইমাম আবু দাউদ ও নাসাই রহমতুল্লাহি আলাইহি মানসুর এর হাদিস থেকে এই হাদিসটি বর্ণনা করেছেন। নাসাই এবং আমাস হজরত আবু জর রাদিয়াল্লাহু আনহু সূত্রেও এই হাদিসটি বর্ণনা করেছেন। ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি বর্ণনা করেন যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শয়তান তোমাদের এক একজনের কাছে এসে বলে, এটা কে সৃষ্টি করেছে, ওটা কে সৃষ্টি করেছে। শেষ পর্যন্ত বলে যে তোমার রবকে কে সৃষ্টি করেছে। সুতরাং কেউ এ পরিস্থিতির সম্মুখীন হলে যেন সে আল্লাহর আশ্রয় প্রার্থনা করে এবং এখানেই ক্ষান্ত দেয়। ইমাম মুসলিম রহমতুল্লাহি আলাইহি লায়স, জুহরি ও হিশামের হাদিস থেকে পরের দুজন উরুয়া থেকে হাদিসটি বর্ণনা করেছেন। আল্লাহ তাআলা বলেন, যারা তাকওয়ার অধিকারী হয় তাদেরকে শয়তান যখন কুমন্ত্রণা দেয় তখন তারা আত্মসচেতন হয় এবং তৎক্ষণাৎ তাদের চোখ খুলে যায়। ৭ নম্বর সূরা ২০১ নম্বর আয়াত। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, বলো, হে আমার প্রতিপালক, আমি তোমার আশ্রয় প্রার্থনা করি শয়তানের প্ররোচনা থেকে। হে আমার প্রতিপালক, আমি তোমার আশ্রয় প্রার্থনা করি আমার নিকট তাদের উপস্থিতি থেকে। পবিত্র কোরআনের ২৩ নম্বর সূরার ৯৭ এবং ৯৮ আয়াত এটি। অন্যত্র মহান আল্লাহ বলেন, যদি শয়তানের কুমন্ত্রণা তোমাকে প্ররোচিত করে তবে আল্লাহর শরণ নেবে, তিনি সর্বশ্রোতা সর্বজ্ঞ। পবিত্র কোরআনের ৭ নম্বর সূরার ২০০ নম্বর আয়াত এটি। আরেক জায়গায় তিনি বলেন, যখন তুমি কোরআন পাঠ করবে তখন অভিশপ্ত শয়তান থেকে তুমি আল্লাহর শরণ নেবে। যারা ঈমান আনে ও তাদের প্রতিপালকেরই উপর নির্ভর করে তাদের উপর তার আধিপত্য নেই। তার আধিপত্য তো কেবল তাদেরই উপর যাকে অভিভাবক রূপে গ্রহণ করে এবং যারা আল্লাহর শরিক করে। পবিত্র কোরআনের ১৬ নম্বর সূরার ৯৮ থেকে ১০০ নম্বর আয়াত এটি। ইমাম আহমদ রহমতুল্লাহি আলাইহি ও সুনান সংকলকগণ আবু সাইদ রহমতুল্লাহি আলাইহি সূত্রে বর্ণিত আবুল মুতাওয়াক্কিল এর হাদিস থেকে বর্ণনা করেন যে আবু সাইদ রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, আমি সর্বশ্রোতা সর্বজ্ঞ আল্লাহর নিকট বিতাড়িত শয়তানের হামাজ, নাফাখ ও নাফাস থেকে আশ্রয় প্রার্থনা করছি।
মহান রাব্বুল আলামিন আমাদেরকে শয়তানের প্ররোচনা থেকে বাঁচার তৌফিক দান করুন, আমিন। প্রিয় শ্রোতা, শয়তানের ঘটনাবলী পর্বগুলি অনেক বড় বিধায় আমি বিভিন্ন খণ্ডে খণ্ডে ভাগ করে আপনাদেরকে পাঠ করে শোনাচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।